আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরতে এসেছি, তাও আবার চান্স পাওয়ার পর। এটা হচ্ছে মহসিন হলের আয়না এবং এর পাশে হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন হল। বিকেল দিকে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলাম বাসের উদ্দেশ্যে। আমার বাস রাত একটায় ময়মনসিংহ থেকে ছেড়ে যাবে। সময় থাকার কারণে আমরা ময়মনসিংহ জংশনে একটু ঘুরে আসি। প্রথমে আমরা ময়মনসিংহ জংশনে গিয়েছিলাম। মন চাচ্ছিল যে ট্রেন দিয়ে ঢাকা চলে যাই, কিন্তু ইতিমধ্যে আমরা বাসের টিকিট কেটে ফেলেছি, তো যত কিছু হোক যাওয়া যাবে না। ট্রেনে আসার প্ল্যান ক্যান্সেল করে টাউন হল মোড়ে বসে আছি আমরা বাসের অপেক্ষায়। পাশেই ভাইয়ারা ক্রিকেট খেলছিল এবং এখানে দুইটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছিল। তার পাশে অ্যাডভোকেট তারেক সিটি অডিটোরিয়াম। দেখতে দেখতে আমাদের বাস চলে এসেছে এবং আমরা আমাদের বাসের নম্বর খুঁজছিলাম। আমাদের বাসের নম্বর ছিল তিপ্পান্ন। ফাইনালি আমরা বাস খুঁজে পেয়েছি এবং দুজনে আমরা বাসে বসে পড়েছি। পাশেই ছিল আমার বন্ধু নয়ন, আমি তাকে বলছিলাম হাই দাও। একটি ভয়ঙ্কর সত্য হচ্ছে আজ আমি বাসের প্রথমবারের মতো প্রথম সিট পেয়েছি এবং সেটা একদম সামনে সিট, যেটা খুবই ভালো লাগছিল। রাস্তার দুই পাশে লাল নীল লাইটগুলো দেখে খুবই ভালো লাগছিল। মন চাচ্ছিল সারা রাত তাকিয়ে থাকি, কিন্তু না, তাকিয়ে থাকলে হবে না, কারণ সকালে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরতে হবে। তাই এখন একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতোমধ্যে পৌঁছে গেছি, হাজী মোহাম্মদ মহসিন হল। এবং মহসিন হলের রাস্তাগুলোই খুবই সুন্দর ছিল। তার পাশে পুরো রাস্তা ফাঁকা ছিল। তখন রাত প্রায় চারটা তিরিশ বাজে। তো সেই সময় একদম নিরিবিলি রাস্তায় ঘুরতে খুবই ভালো লাগছিল এবং ভয়ও করছিল। তো আমি আমার আমার বন্ধু নয়ন দুজনে এই রাস্তার পাশে হাঁটছিলাম এবং একটু ভিডিও করছিলাম। তারপর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হলে ঢুকে যাই। সেখানে ফ্রেশ ট্রেশ হয়ে সকালবেলা বের হয়ে যাই। আমাদের মিশন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় পুরোটা পায়ে হেঁটে ঘোরা, যতটুকু আমাদের সম্ভব। তো আমরা পায়ে হেঁটে ঘুরছিলাম। প্রথমে আমরা চলে আসি ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বরে। ভিসি চত্বরের পাশে এটা অনেক কারুকার্য ছিল, যেগুলো ইতিহাস এবং সংস্কৃতির ধারক ও বাহক। তারপর আমরা চলে যাই মল চত্বরের দিকে, যে পিছনে ঢাকা বিশ্ববিদ্যালয় লেখা ছিল। খুবই ভালো লাগছিল প্রথমবার ঘুরে। তো এটা হচ্ছে মল চত্বরের রাস্তা। এর পাশে অনেক কুকুর ছিল, যার ভয়ে আমরা দৌড়াচ্ছিলাম। তো এত কুকুর এত সকালে খুবই ভয় লাগছিল। তারপর ফাইনালি আমরা চলে এসেছি এই যে টান্ডানা, this is মল চত্বর। এটা হচ্ছে আন্দ্রে মার্লো নাম অনুসারে করা হয়েছে মল চত্বর। তো তারপর আমরা প্রশাসনিক ভবনের দিকে যাচ্ছিলাম, যদি সেখানে অনেক ফাঁকা ছিল রাস্তা, তো ওই দিকে আর যাওয়া হয়নি। তারপর আমরা চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত বটতলায়। এই বটতলায় অনেকগুলো কুকুর ছিল, যার ফলে আমরা বটতলায় বসে ছবি তুলতে পারছিলাম না। এর পাশেই ছিল আমাদের অপরাজয় বাংলা, এবং অপরাজয় বাংলা যে মাত্র আমরা ছবি তুলতে গিয়েছিলাম তখন দেখি এখানে আরেকটি কুকুর বসেছিল, যার ফলে এখানে আমরা ছবি তুলতে আর পারি না। যখনই ছবি তুলতে গেছি কুকুরটা আমাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, খুব ভয় লাগছিল। তাই এখানে আর ছবি না তুলে আমরা চলে যাই কলা ভবনের দিকে। তো এখানে একটা গাড়ি দাঁড়িয়েছিল এবং গাড়িটা গাড়ি ড্রাইভারকে বলছিল চলো তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরিয়ে নিয়ে আসি, কিন্তু না, আমরা তো বলছি আমরা তো পায়ে হেঁটে ঢাকা বিশ্ববিদ্যালয় ভ্রমণ করবো, আমরা গাড়িতে যাবো না। তারপর আমরা চলে আসি ঢাকা বিশ্ববিদ্যালয় বিখ্যাত টিএসসিতে। এর পাশে ছিল রাজু ভাস্কর্য। রাজু ভাস্কর্যের উপরে ছিল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল। তো আমরা তারপর ঢুকে যাই টিএসসিতে। টিএসসিতে ঢুকে দেখে এখানে আমাদের হাসু আপার ছবি ছিল, পাশাপাশি আমাদের ছত্রিশ জুলাই ছিল। বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আমরা কি হারিয়েছি এবং কি পেয়েছি সেটা একটা প্লেকার্ড ছিল এখানে। পাশাপাশি আমাদের ছত্রিশ জুলাই যেটা আমাদের গর্ব, এবং তার পাশে ছিল ফ্যাসিস্টের মূর্তি, যেটা আমি প্রথমবার দেখেছিলাম। তার পাশে আমরা চলে যাই রাজু ভাস্কর্যের ছবি তুলতে। তারপর আমরা রওনা দিই কার্জন হলের দিকে। আমরা মেট্রো রেলের নিচ দিয়ে যাচ্ছিলাম, সবাই যে উপর দিয়ে, তবু আমরা যাচ্ছিলাম নিচ দিয়ে। তো সেখানে আমি আমার বন্ধু আমরা বিভিন্নভাবে ছবি তুলছিলাম। ইচ্ছে ছিল মেট্রো রেলে ওঠা, কিন্তু তখন ছিল ছয়টা, তখন মেট্রো রেল এখনও চালু হয় নাই। সাতটি বাংলা একাডেমি, বাংলা একাডেমি ঘুরতে ঘুরতে তারপর আমরা চলে এসেছি চার নেতার মাজারের দিকে। এটা ছিল বিখ্যাত চার নেতার মাজার, সেখানে কিছু ছবি তুলে তারপর আমরা চলে যাই ঢাকা গেট। তো সেখানে ঢাকা গেটে আমরা দেখতে পাই যে এখানে তিনটা পিলার ছিল, পাশাপাশি মাঝখানে ছিল একটা পিলার এবং এই পাশে ছিল আরও দুইটা পিলার। তো মোট ছয় সাতটা পিলার ছিল। তারপর আমরা চলে যাই দোয়েল চত্বরে। দোয়েল চত্বরে দুইটা দোয়েল ছিল, ওরা বলছিল চলো তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরে নিয়ে এসে আমার পাখনায় উঠে যাও, কিন্তু আমরা বলছি না, আমরা তো আমরা হেঁটে যাবো। তারপর আমরা চলে যাই বিখ্যাত লাল ইটের ভবনে, অর্থাৎ কার্জন হলে, যেটা উনিশশো চার সালে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল, যেটা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের জন্য নির্ধারিত। তার এই সামনে হচ্ছে ঢাকা মেট্রো রেল। তো কার্জন হলের পেছনে এসে দেখি আরও অনেক সুন্দর সুন্দর বিল্ডিং ছিল, যেগুলো অনেক সুন্দর ছিল, পাশাপাশি অনেক ফুলের গাছ ছিল। সেখানে অনেক ছবি তুলে তারপর চলে আমরা এর ভেতরে দেখি একটা সুন্দর পুকুর ছিল। এটা ছিল শহীদুল্লাহ হলের পুকুর। মন চাচ্ছিল যে এই গরমে গোসল করি, কিন্তু না, গোসল করা যাবে না, কারণ আমাদের পরীক্ষা ছিল দশটায় এগারোটায়। তাই আমরা এখন চলে যাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের ভেতরে। এটা হচ্ছে ভেতরের দিকে। কার্জনের বাইরের অংশটা লাল ইটের হলো, ভেতরের অংশ সাদা রঙের ছিল। তারপর আমি আমার বন্ধু চলে যাই শহীদ মিনারের দিকে। এখন আর আমাদের দ্বারা হাঁটা সম্ভব ছিল না, আমরা একটা রিক্সা নিয়ে নিই। তো সে হচ্ছে আমার ক্যামেরায় মাথার চুল ঠিক করছিল। পাশে পাশেই ছিল ময়মনসিংহ থেকে ছেড়ে আসা শৌখিন বাস। এবং তারপরে আমরা চলে যাই সেই বিখ্যাত শহীদ মিনারে, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় শহীদ মিনার। এখান থেকে এক দফা দাবি ঘোষণা দেওয়া হয়েছিল। শহীদ মিনারে অনেক ছবি টবি তুলে তারপর ভিডিও বানিয়ে আমি আর বন্ধু চলে যাই আবার টিএসসিতে, কারণ এখানে অনেক কুকুর ছিল যেগুলো আমাদের তাড়া করছিল। আমি আরও আমার বন্ধু কথা বলতে বলতে আবার চলে আসি টিএসসিতে। সেখানে মেট্রো রেলের পাশ দিয়ে এসে তারপর টিএসসি ঢুকলাম। সেখানে বড় ভাইয়েরা তারা ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ জানানোর জন্য বিভিন্ন প্লেকার্ড এবং পতাকা নিয়ে তারা সাইকেলে করে প্রতি মিছিলে যাচ্ছিল। সেখানে দু একটা ভাই ছবি তুলছিল, আমরাও সেখানে ছবি তুলছিলাম। অনেক ভাইয়ের সাথে আজ দেখা হয়েছে এবং কথা বলার পর আমরা আবার টিএসসি থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পরে সে বিখ্যাত রাজু ভাস্কর্য এবং পাশে ছিল আমাদের ফ্যাসিস্টের প্রতিমূর্তি মানে ছবি। তো সেখান থেকেই আমাদের ভিডিওটা শেষ হয়ে যায়। পরে আমাদের পরীক্ষা ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, যদি আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা ছিল আর আমি ঘুরতে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।